প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সকলেই খুব ভালো আছো। আজ আমি 2026 সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিত এর সাজেশন প্রদান করছি। তোমরা এই সাজেশন অনুযায়ী বারবার চর্চা করবে এবং এই অঙ্কগুলোই বারবার প্র্যাকটিস করলে তোমাদের এই অঙ্কগুলো সম্পর্কে একটা ভালো ধারণা আসবে এবং এই আঙ্গিকে এই সৃজনশীলগুলো তোমরা খুব সহজেই করতে পারবে। অবশ্যই আমি যে সাজেশন প্রদান করছি সেই অঙ্কগুলো বেশি বেশি করে চর্চা করবে। প্রথমে আমি শুরু করছি 2026 সালে সাধারণ গণিত এর সাজেশন। প্রথম অধ্যায় এখানে দেওয়া আছে, যে অধ্যায়টি সিলেবাস অনুযায়ী সেট ও ফাংশন, অনুশীলনী 2.1 এর উদাহরণ 7, 11। এবার অনুশীলনীর অঙ্ক 1, 4, 6, 7, 8 এর গ। এবার 2.2 অনুশীলনীর উদাহরণ 18, 21, 23, 24, 25। এবার অনুশীলনীর 2.2 এর অনুশীলনীর 12, 13, 14, 15, 16, 18, 23। এবার বীজগাণিতিক রাশি 3.1 অনুশীলনীর উদাহরণ 7, অনুশীলনী 3.1 এর 5, 6, 7, 8। 3.2 এর উদাহরণ 16, 17, অনুশীলনী 3.2 এর 7, 10, 12, 13 ক, 15, 16। 3.3 উদাহরণ 28, অনুশীলনী 3.3 এর 3 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 10 নম্বর, 12, 15, 16, 18, 21। এবার ব্যবহারিক জ্যামিতি 7.1 এর সম্পাদ্য অনুশীলনী 1, 2, 3, অনুশীলনী 7.1 এর 3, 4, 5, 6। এবার 7.2 এর সম্পাদ্য 4, 5, উদাহরণ 3, অনুশীলনী 7.2 এর 13 ও 16, অনুশীলনী 8.4 সম্পাদ্য 8, 9, 10, 11। এবার বৃত্ত 18, 20, 23, 26।
অনুশীলনী 8.1-এর 7, 8.2-এর 1, 2। এবার ত্রিকোণমিতিক অনুপাত 9.1 অনুশীলনীর উদাহরণ 8, 9, 11, 12। 9.1 অনুশীলনীর 10, 16, 17, 19, 20, 21, 22, 23, 24। 9.2 অনুশীলনীর উদাহরণ 14, অনুশীলনী 9.2-এর 16, 17, 18, 19, 20, 21, 23, 24, 25, 26। অনুপাত ও সমানুপাত অনুশীলনী 11.1 এর 3, 7-এর খ, 8-এর খ, 9, 10, 12, 13, 15। উদাহরণ 5, 6, 8, 11। অনুশীলনী 11.2 এর 10, 13, 17, 18, 21, 23। উদাহরণ 14, 15। এবার পরিমিতি 16.1 অনুশীলনী উদাহরণ 3, 4, অনুশীলনী 16.1 এর 5, 9। 16.2 উদাহরণ 9, 14 আর অনুশীলনী 16.2 এর 5, 6, 9, 10। 16.3 উদাহরণ 21, 26, 27। অনুশীলনী 16.3 এর 6, 8, 9। 16.4 উদাহরণ 33, অনুশীলনী 16.4 এর 9, 11, 16, 17। এবার পরিসংখ্যান। পরিসংখ্যান তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরিসংখ্যান কতে যে সকল প্রশ্নগুলো আসতে পারে বা তোমরা করবা, কর জন্য করবা কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর পরিমাপ কয়টি, কি কি, মধ্যক শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর মধ্যমান, ক্রমজিত গণসংখ্যা নির্ণয় করা, এসব শিখবে। আবার বলছি কতে যে সকল প্রশ্ন আসবে, মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয়, প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয়, ক্রমজিত গণসংখ্যা নির্ণয়, এগুলো কর জন্য করবে। খতে সাধারণত যে ধরনের অঙ্ক আসবে, মধ্যক নির্ণয়, প্রচুরক, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। আর গতে আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা অঙ্কন করা, অর্থাৎ গ্রাফ চিত্রের মাধ্যমে, লেখচিত্রের মাধ্যমে আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা, এই তিনটা শিখলেই তোমাদের কমন থাকবে। ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রী। পরবর্তী বিভিন্ন সাবজেক্টের সাজেশন ও পরামর্শ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা নতুন তাদেরকে তো অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী বিভিন্ন সাবজেক্টের সাজেশন ও বিভিন্ন ধরনের পরামর্শ পেতে। এছাড়াও যে কোনো প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান এবং শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি খুব তাড়াতাড়ি বাকি সাবজেক্টগুলোরও সাজেশন প্রদান করব। তোমরা সাজেশন অনুযায়ী নিজেরকে বারবার প্রস্তুত করে নেবে, যাতে 2026 সালের এসএসসি রেজাল্ট কাঙ্ক্ষিতভাবে সফল হতে পারো এবং মনের মতন রেজাল্ট করতে পারো। আমি চাই সবার রেজাল্ট ভালো হোক। তোমরা যারা এবার 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে, তোমরা অবশ্যই একটা ভালো ফলাফল আনবে। তোমাদের বিভিন্নভাবে সিলেবাস, বই চেঞ্জ হওয়ার কারণে তোমাদের পড়ার অনেক ঘাটতি হয়েছে। আমি সেই ভিত্তিতেই তোমাদের জন্য সংক্ষিপ্তভাবে সাজেশন প্রদান করলাম, যাতে তোমরা পরবর্তীতে খুব ভালো একটা ফলাফল আনতে পারো। যে তোমাদের নবম শ্রেণীতে যে ঘাটতি হয়েছে সেটা যাতে কোনোভাবেই রেজাল্টের ওপর ইফেক্ট না পড়ে, সেই হিসেবেই তোমরা সাজেশনটা গুরুত্ব সহকারে অনুশীলন করবে এবং এই সাজেশন অনুযায়ী পড়াশুনো করো, যাতে তোমাদের যে নবম শ্রেণীতে ঘাটতি হয়েছে সেটা পুষে নিতে পারো। আমি তোমাদের সব সময় বিভিন্নভাবে সাজেশন, পরামর্শ এবং পড়াশোনা করার টেকনিকের ওপর ভিডিও আপলোড করব, যাতে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন হয়। ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রী। নিজে ভিডিও দেখুন এবং অন্যকে ভিডিও দেখতে শেয়ার, কমেন্ট করুন।